তো অবশেষে যেটাই বলেছিলাম এনটিআরসি চূড়ান্ত সিদ্ধান্ত সেটাই হয়েছে। আপনাদের বলেছিলাম আমি দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, অবশেষে সেটাই কিন্তু চূড়ান্ত হয়েছে। এবং মাদ্রাসা কারিগরি এদের জন্য একশো সাবজেক্টিভ একশো জেনারেল এখান থেকে প্রশ্ন হবে। যেটা একশো চল্লিশ ছিল সেটাকে আবার একশো করা হয়েছে, অর্থাৎ মাদ্রাসা প্লাস জেনারেল সকলের জন্য একশো মার্কের সাবজেক্টিভ একশো মার্কের জেনারেল প্রশ্ন হবে। বাংলা, ইংরাজি, গণিত এবং সাধারণ বিজ্ঞান থেকে একশো মার্ক এবং সাবজেক্টিভ ভিত্তিক একশো প্রশ্ন হবে। মোট দুইশো মার্কের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, লিখিত পরীক্ষা হবে না। এটাই কিন্তু ফাইনাল সিদ্ধান্ত। আমি এটা কিন্তু জানিয়েছিলাম আপনাদেরকে অনেক আগে যে এনটিআরসি কর্তৃপক্ষ এভাবেই পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে এবং এটা বিশেষ বিসিএস এর আদলে একটা পরীক্ষা, খুবই ভালো হবে। এই প্রক্রিয়ায় খাতা দেখা মূল্যায়ন করা সহজ হবে এবং অল্প সময়ের ভিতরেই পরীক্ষার কার্যক্রম শেষ করা সহজ হবে এবং পরীক্ষার্থীদের খাতা যথাযথ মূল্যায়ন এবং নাম্বারের সঠিক যাচাই বাছাই করা সহজ হবে। এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত। এনটিআরসি কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, কারণ তারা অনেক দিন পরে একটা সুন্দর একটা সিস্টেম চালু করেছে এবং এটা অনেক দিনের একটা প্রত্যাশা ছিল ছাত্রছাত্রীদের যে প্রাইমারি বা বিশেষ বিসিএস এর আদলে যে এনটিআরসির পরীক্ষাটি নেওয়া, এটা খুবই ভালো। তো অবশেষে সেটাই চূড়ান্ত হচ্ছে এবং সেটাই ফাইনালি একশো পার্সেন্ট কার্যকর হবে বলে আশা করি। তো খুব তাড়াতাড়ি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি, আপনাদের সার্কুলার, উনিশতম সার্কুলার যেটা শিক্ষক নিবন্ধন পরীক্ষা, এটা বিজ্ঞপ্তি আকারে পাবেন আপনারা এক মাসের মধ্যে হয়তোবা এটা কার্যকর হবে এবং একটা চূড়ান্ত প্রস্তুতি আপনারা নিতে পারেন এখন থেকেই এমসিকিউ টাইপের প্রশ্নের জন্য। নিজের সাবজেক্টের উপরে একশো মার্কের পরীক্ষা যে প্রস্তুতি এটা নেবেন এবং অবজেক্টিভ যেটা জেনারেল আছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এই বিষয়টি, সাধারণ জ্ঞান বিষয়টি থাকছে না যতটুকু আমি জেনেছি। সাধারণ জ্ঞানের থেকে প্রশ্ন না আসার সম্ভাবনা বেশি, বিজ্ঞান থেকে প্রশ্ন আসবে এবং যার যার সাবজেক্ট থেকে প্রশ্ন হবে সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। তো এবার সিস্টেমটা খুবই সুন্দর হয়েছে, অবশেষে এটাই চূড়ান্ত হলো। তো অনেক চ্যানেলে অনেক ধরনের প্রোপাগান্ডা, অনেক মিথ্যা খবর, ভুয়া খবর, গুজব এগুলো ছড়াইছিল। যেমন বড় বড় ইউটিউব চ্যানেলে, বড় বড় শিক্ষামূলক চ্যানেলে আপনারা জানেন যে এই খবরগুলো ভুয়া তথ্য ছড়াইছিল, কিন্তু আমি বলেছিলাম যে আপনাদের পরীক্ষা একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন, এমসিকিউ টাইপের পরীক্ষা হবে এবং দুটোই দুশো মার্কেরই এমসিকিউ পরীক্ষা হবে। সেটাই আসলে এখন বাস্তবে আপনারা প্রমাণ পাচ্ছেন, সেটাই চূড়ান্ত হচ্ছে। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন সকলের মাঝে। ধন্যবাদ সকলকে।